যে কিছুক্ষণ পর পর প্লেন যাচ্ছে, মনে হচ্ছে যে এখনই মনে হয় এটা পড়বে। দুপুর থেকে আমরা অসুস্থ, কারণ আমাদের চোখের সামনে এখানে যখন আগুন ধরে বিমানে, তখনও আমরা এখান থেকে দেখছিলাম যে কি কিভাবে বিমানটা প্রথমে আগুন জ্বলছিল, তারপর হচ্ছে আমাদের যেহেতু ফায়ার সার্ভিস সামনে, ফায়ার সার্ভিসের লোকজন গিয়ে আগুনটা নিভালো। প্রচণ্ড ধোঁয়ায় পুরো কালো, মানে আকাশ পুরো কালো হয়ে গিয়েছিল। এরপর আমরা তো ফার্স্টে ভাবছিলাম বিকট একটা শব্দ হয়েছিল, আমরা ভাবছি যে কোনো ট্রান্সফরমার মনে হয় ব্লাস্ট হয়েছে এই সেই কারণে, কিন্তু আমরা আমাদের চোখের সামনে যেহেতু মানে ধোঁয়া যখন উঠলো তখন আমরা ভাবলাম যে এখানে কি হলো। তারপর আমরা জানতে পারলাম যে এখানে বিমান পড়েছে এবং আমার যেহেতু আমার রেস্টুরেন্টের পাশেই এবং এখান থেকে সব দেখা যায়। দুপুর থেকে আমরা সবাই, আমার স্টাফ সহ আমার ছোট ভাই, ওরা দৌড়ায় গেছে ওখানে। ওখানে গিয়ে ওরা সবাইকেই মানে হেল্প করার চেষ্টা করছে এবং হাসপাতালে পর্যন্ত ওরা এখনও হাসপাতালে আছে। তো আমরা যেটা দেখতে পারলাম, আমরা ছাদের থেকেও এখান থেকে আমার পুরো স্পষ্ট দেখা যায়। কিছু বাচ্চারা আছে যারা নাকি মানে এই বিধ্বস্ত মানে অবস্থায় যে ড্রেস, তাদের ড্রেস গায়ের সাথে লেগে গেছে, মানে পুড়ে স্কিন, বাচ্চারা এই দিক দিয়ে দৌড়াদৌড়ি করতেছে। মানে এইটা আসলে মানে নিজের চোখে না দেখলে মানে বিশ্বাস করার মতো না। এবং তারপর থেকে প্রচুর মানে অ্যাম্বুলেন্স আসতেছে, উদ্ধার রেস্কিউ করতেছে বাচ্চাদেরকে। কিন্তু এই যে একটা ট্র্যাজেডি, মানে আমাদের ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসছে যে এই দুর্ঘটনাটা আমাদের বিল্ডিংয়েও ঘটতে পারতো। তো আমরা কখনো এরকম পরিস্থিতি কখনোই কামনা করি না। আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক, এটাই চাই। আর কেন এই ঘটনা ঘটলো বা কি জন্য হলো আসলে আমরা এখনো মানে এটা চিন্তা করতেই পারছি না। আমার প্রতিদিন কিছুক্ষণ পর পর আমার বিল্ডিংয়ের উপর দিয়েই এরকম প্লেন যাচ্ছে, আমরা এটাকে দেখি, কিন্তু এইটা যে এখন আমাদের কাছে একটা ট্র্যাজেডি দেখার পর এখন আমাদের নিজেদেরই এখানে মানে থাকতে ভয় লাগতেছে যে কখন আবার একটা দুর্ঘটনা, মানে এটা আমরা একটা ট্রমাটাইজ হয়ে গেছি। আমরা তো কখনোই সিকিউর ফিল করি না। যেমন আজকের ঘটনার পর থেকে তো আমাদের এমন মনে হচ্ছে যে কিছুক্ষণ পর পর প্লেন যাচ্ছে, মনে হচ্ছে যে এখনই মনে হয় এটা পড়বে। যেটা আগেও আমরা যখন এখানে মানে কাজ করতাম বা ই করতাম তখন আমাদের মনে হতো কি যে হ্যাঁ প্লেন যাচ্ছে, দেখতে ভালো লাগছে, কিন্তু এটা যে এত বড় দুর্ঘটনার কারণ হতে পারে এবং এটা যে আমাদের রাডার এরিয়ার মধ্যে এরকম পড়েছে, প্লেনটা পড়েছে, এটা এটা আসলে মানে আমরা কল্পনাও করতে পারতেছি না। আর এরকম বিমান প্রশিক্ষণের যদি কোনো আলাদা কোনো জায়গা থাকতো, সেটা অবশ্যই মানে আমাদের কাম্য ছিল যে এইভাবে আবাসিকের ভিতর বা এই যে একটা প্রতিষ্ঠান স্কুল, আজকে হাজার হাজার মানুষজন আজকে যে এইখানে কতজন যে আহত বা নিহত হয়েছে এটা আসলে মানে বলতে পারবো না, যে আমরা নিউজে যেটুকু জানতে পারছি কিন্তু তার চেয়েও বেশি, তার চেয়ে বেশি, কারণ আমাদের এখানে অনেক গার্ডিয়ানরা আসছে, অনেক গার্ডিয়ানরা আমার রেস্টুরেন্টেও খেতে আসে, তো তারা পাগলের মতো ছুটাছুটি করছে। অনেকের বাচ্চাদেরকে এখনও পর্যন্ত মিসিং, তাদের পাওয়া যাচ্ছে না। তো এইটা আসলে মানে কখনোই কাম্য ছিল না, এরকম একটা দুর্ঘটনা আমাদের কখনোই কাম্য ছিল না যে এরকম একটা দৃশ্য আমাদেরকে দেখতে হবে, এরকম একটা দৃশ্যের সাক্ষী হতে হবে, এটা আসলে কখনোই মানে আমরা কল্পনাও করিনি। বরঞ্চ এখন আমরা আমাদের কাছে এখন আমরা এই যে দেখলাম বাস্তবে দেখে আমাদের কাছে আমরা ট্রমাটাইজ হয়ে গেছি যে কখন আমাদের বিল্ডিংয়ে পড়বে, কখন মানে মানুষের জীবনের যে কোনো নিরাপত্তা নাই, এটাই মনে হচ্ছে যে আসলে আমরা এমন একটা দেশে বসবাস করছি যেখানে আমাদের কোনো কিছুই মানে পরিকল্পিত না, আমার কাছে যেটা মনে হচ্ছে। কারণ যদি এটা প্রশিক্ষণ বিমান হয় সেক্ষেত্রে এটা দূরে কোথাও যেখানে মানে মানুষজন বা বিল্ডিং বাড়িঘর নেই, অ্যাটলিস্ট সেই জায়গাটাই করা উচিত। তো যাই হোক, এখন এখন পর্যন্ত আমাদের হাত পা ঠান্ডা হয়ে আসছে যে মানে কি হলো, কারণ আমার বাসার আমার আমি আমার আমার পাশেই আমার বিল্ডিংয়ের পাশেই হচ্ছে আমি থাকি, সব কিছুই মানে দুপুরের পর থেকে আমাদের চোখের সামনেই ছোটাছুটি হচ্ছে এবং আমরা সত্যি সত্যিকারভাবে আমরা এখনও মানে ভুলতে পারছি না এই চোখের দেখা যে এটা কি হলো। তো সবাই দোয়া করবেন যেন এখানে অনেক বাচ্চারা আসছে, সবাই সবাই যেন সুস্থ হতে পারে, যারাই এখন আহত হয়েছে সবার জন্য এখন দোয়া করছি যে সবার যেন সুস্থতা আল্লাহ তাআলা দান করেন।